আপনি নিজেই চিন্তা করেন যে নব্বই পেয়ে চান্স পেলো আর যে চল্লিশ পেয়ে চান্স পেলো, তার মধ্যে ডিফারেন্স কতখানি হবে? চল্লিশ থেকে একচল্লিশে সরকারি মেডিকেলে চান্স পাওয়া এটা টোটালি অযৌক্তিক।
কোটাকে ফাইভ পার্সেন্ট থেকে একদম জিরো পার্সেন্ট নেমে আসা হোক, সম্পূর্ণ মেধার ভিত্তিতে হবে, কোনো কোটা থাকবে না।
লাখ লাখ শিক্ষার্থীর জীবন এটার সাথে জড়িত, শুধু তাদের জীবন না, তাদের মা বাবার জীবন, তাদের পরিবারের জীবন, আপনাদেরও জীবন, জনগণেরও জীবন এটার সাথে জড়িত।
আমি সারা বছর পরিশ্রম করে চান্স পাই না, অথচ একজন অনুশীলনী প্রশ্ন মুখস্থ করে চান্স পেয়ে যায়। তো আমার কাছে মনে হয় সমস্ত মেডিকেল সিস্টেমটা, মেডিকেল পরীক্ষা ব্যবস্থাটাই চেঞ্জ করে দেওয়া উচিত।
যেই জায়গায় মেডিকেল অ্যাডমিশন টেস্টে পাস মার্ক ফোরটি, ওই জায়গায় থার্টি সেভেন পেয়ে সরকারি মেডিকেলে চান্স পাচ্ছে, তো এখানে কি বৈষম্য শিকার হচ্ছে না?
এত কষ্ট করে আমরা যে জুলাই আন্দোলনে এই যে এত কিছু হলো, তাহলে জুলাই আন্দোলনকে আমরা কি আসলেই সার্থক বলতে পারবো? এই যে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রত্যেকবার অ্যাডমিশন টেস্টে এই সমস্যাটা হয়, কোটার দরকারটা কি আমাদের মেডিকেলে? মুক্তিযোদ্ধা কোটার কোনো আদৌ কি কোনো প্রয়োজন রয়েছে?
মেডিকেলের মতো মুক্তিযুদ্ধের মধ্যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, সেটা আমাদের জন্য লজ্জাজনক।
মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন যারা বানায় তাদের আরেকটু বিবেচনা করা উচিত এবং আমাদের যে গতকালের যে প্রমোশনের যে রেজাল্ট দেওয়া হয়েছে সেটা আবার পুনঃপ্রকাশ করা উচিত। আমাদের আজ কোটা সংস্কারের জন্য আন্দোলন করতে হচ্ছে, এটা জুলাই মর্যাদার জন্য খুবই একটি লজ্জাজনক ঘটনা আমাদের জন্য। আমরা জুলাই আন্দোলন শুরু করেছিলাম যেন কোটা প্রথা সম্পূর্ণ বাতিল করা হয়। আজ মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের রেজাল্টে আবারও কোটা প্রথার কারণে অসংখ্য যোগ্য শিক্ষার্থী ভর্তি হতে পারেনি এবং কিছু অযোগ্য শিক্ষার্থী পাস মার্কের আশেপাশের নাম্বার পেয়ে মেডিকেল কলেজগুলোতে ভর্তির সুযোগ পেয়েছে। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা জুলাই পরবর্তী বাংলাদেশে মেনে মেনে নেওয়া যায় না।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যেখানে কাটমার্ক ছিল সাড়ে বাহাত্তরের কাছাকাছি, সেখানে চল্লিশের কাছাকাছি নাম্বার পেয়ে মেডিকেল কলেজগুলোতে চান্স পাওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই আমাদের দাবি যেন কোটা প্রথা মেডিকেল ও ডেন্টাল কলেজগুলো থেকে পাঁচ পার্সেন্ট না, একদম জিরো পার্সেন্ট করে আনা হয় এবং গতকাল যে রেজাল্ট প্রকাশিত হয়েছে তা যেন অনতিবিলম্বে পুনঃপ্রকাশ করা হয় এবং যোগ্য শিক্ষার্থীদের তাদের মেধা প্রকাশ করার সুযোগ দেওয়া হয়। অযোগ্য কোনো শিক্ষার্থীকে মেডিকেল ও ডেন্টাল কলেজগুলোকে ভর্তির সুযোগ দেওয়া হবে না।
মেডিকেল অ্যাডমিশন টেস্টে যারা পাস করে তারা মেডিকেল কলেজে পড়বে, পড়ে ডাক্তার হবে। তো অযোগ্য যারা, তারা যদি চান্স পায় এবং অযোগ্য ডাক্তার হিসেবেই বের হয়, তাহলে এই অযোগ্য ডাক্তারের রোগীদের যে ক্ষতি করবে সেটার দায় অবশ্যই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরকে নিতে হবে। তো সাঁইত্রিশ টোয়েন্টি এইট এইরকম মার্ক পেয়ে মেডিকেলে যারা চান্স পাচ্ছে তারা কি আদৌ চিকিৎসক হিসেবে মানুষের সামনে আসার দাবি রাখে?
আমরা মুক্তিযুদ্ধ প্রেরণা ধারণ করি, মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান করি, এটা আমরা জুলাইতে আমরা দেখিয়েছি। কিন্তু কিন্তু এই মুক্তিযোদ্ধাদেরকে পুঁজি করে কেউ যেন কোনো অযোগ্য না আসতে পারে, সেই জায়গায় আমরা সর্বদা নিজেকে বহাল রাখব।
আমাদের কঠোর হতে বাধ্য করবেন না, আমরা শান্তিপূর্ণভাবে সমাধান চাই। আজকের মধ্যে গতকাল প্রকাশিত মেডিকেল পরীক্ষার ফলাফল বাতিল করতে হবে। যদি এই ফলাফল পুনর্প্রকাশ না করেন আজকের মধ্যে, কালকে থেকে কঠোর কর্মসূচি চলমান থাকবে। মুক্তিযোদ্ধার কোটা নামক এই প্রহসনকে বাতিল করে ফলাফল পুনর্প্রকাশ করতে হবে। এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন আপনারা দেখেছেন, এই কোটা জুলাইয়ের পরেও কিভাবে বহাল থাকে। আমরা মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ, চিকিৎসকবৃন্দ মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় কোন রকমের মুক্তিযোদ্ধা কোটা চাই না।
বর্তমান যে মেডিকেল ভর্তি পরীক্ষার যে সিস্টেম আছে, এই সিস্টেমটাও বেশ প্রশ্নবিদ্ধ।
এই ধ্বজভঙ্গ শিক্ষা ব্যবস্থা, এই প্রশ্নবিদ্ধ মেডিকেল ভর্তি পরীক্ষা, যার প্রত্যেক পরতে পরতে প্রশ্ন থেকে যায়, এখনো কোটার সুযোগ নিয়ে তথাকথিত ভুয়া মুক্তিযোদ্ধার সন্তানেরা সিট দাবি করে, এই কথা আমার মাথায় আসে না। আমরা মেডিকেলের সচেতন শিক্ষার্থীরা জোর দাবি জানাই, আজকের মধ্যে এই ফলাফল পুনঃপ্রকাশ করতে হবে, যাতে কোনো প্রকার কোটা থাকবে না, কোটা থাকবে না, কোটা থাকবে না।